Brishti, welcome to my kitchen. এই হলো আমার কিচেন। আমার সারাদিনে এখানে অন্তত একবার হলেও আসা হয়।
বাহ! আসলে পরিপাটি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা খুব পছন্দ করি। আমরা যেমন নিজেরা থাকতে পছন্দ করি পরিপাটি, ঠিক আমাদের আশেপাশের প্রত্যেকটা জিনিসই চাই পরিপাটি থাকুক। আর এই শিক্ষাটা কিন্তু আমরা পেয়ে থাকি আমাদের ঘরের বড়দের কাছ থেকে। বিশেষ করে আমরা মেয়েরা এই শিক্ষাটা পাই আমাদের মায়ের কাছ থেকে। তারা খুব সুন্দরভাবে ঘর বাড়ি হেসেল এত সুনিপুণভাবে সামলাতো, আর এটা কিন্তু আমরা সামলাতে গেলে একটু হিমশিম খেয়ে যাই। আর তার জন্য প্রয়োজন পড়ে আমাদের প্রপার ম্যানেজমেন্টের। আর আপনি যেহেতু কর্মজীবী, তো আপনার তো অবশ্যই বাইরের তাড়া থাকে, ব্যস্ততাটাও খুব বেশি থাকে। সব কিছু মিলিয়ে কিভাবে আপনি আপনার কিচেনটাকে ম্যানেজেবল রেখেছেন, আপনার সাথে আপনার কিচেনের সম্পর্কটা কেমন সেই সম্পর্কে জানবো।
বৃষ্টি, আপনি যেটি বলছিলেন যে আসলে আমরা আমাদের মায়েদের কাছ থেকেই আসলে এই পরিপাটি থাকাটা শিখি, বা কিভাবে কিচেন ম্যানেজমেন্ট থেকে শুরু করে একটা সংসার ম্যানেজ করতে হয় সেটা কিন্তু আমরা সেখান থেকে মেয়েরা শিখে উঠি। এবং এটা আমাদের হাতে কলমে শেখাতে হয় না, ওটা আমরা দেখেই শিখি। আমরাও ছোটবেলা যখন ছিলাম, আমার মনে পড়ে, আপনি নিজেও সে অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, আমরা কিন্তু ছোটবেলা সবাই কোনো কাজ করি না করি পড়াশোনার পাশাপাশি ঘর গোছানোর কাজটা কিন্তু আমরা করতাম সবসময়, এবং সেটা করতে হতো।
অবশ্যই।
এবং সংসারে একটা মেয়ে থাকলে ঘর সবসময় দেখবেন পরিপাটি থাকে, একদম এটা সবসময় হয়। আর একটা মেয়ে, মেয়ে থেকে হয় বউ, মা। এখন আমি আসলে একজন সংসারের কর্ত্রী বলা যায়। তো নিজের সংসার আসলে ম্যানেজ করা এটা আমার কাছে খুবই আনন্দের একটা কাজ। আমি গুছানো সবকিছু খুব পছন্দ করি। আমার নিজের সংসার নিজের হাতে গুছাতে আমি খুব পছন্দ করি। এবং যেটা বললাম যে কিচেনে প্রতিদিন একবার, শুরুতে যেটা বলছি একবার না, আমার আসলে কিচেনে দু থেকে তিনবার অন্তত আসাই হয়। আর রান্নাটা আমি নিজে করি এবং হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে আমার ছেলের পছন্দের কোনো খাবার যেন আমি নিজে তাকে বানিয়ে দিতে পারি।
বাহ! হুম হুম।
এবং কিচেন আমার একটা ভালোবাসার জায়গা, এটা আমাকে নিজের খুব ব্যস্ততা এমন মনে হয় না, আমার কাছে মনে হয় এটা আমার মি টাইমও বলা যায়। আমি রান্না করতে করতে গান শুনি, আমি রান্না করি, কিচেন আমার প্রচুর সময় ব্যয় করা হয়। তো আমি সেজন্য চেষ্টা করেছি কিচেনটা যেন একেবারে আমার মনের মতো হয়। তবে এই সব ব্যস্ততার মাঝেও নিজের সংসারের কাজটুকু আমি নিজে করতে খুবই পছন্দ করি এবং আমি সেটা করি। এবং এটাও আমার একটা দায়িত্ব, আমার একটা কাজ, এবং এটা আমি প্রতিদিনই আমাকে করতে হয়। তো কর্মজীবী নারী হলেও বাসার এই কাজটুকু আমি নিজের আনন্দ থেকে আসলে করি।
আসলে মানে আমি যদি বলি, নারীদেরকে দশ হাত দিয়ে দেয়, অদৃশ্য দশ হাত, যে সে দশ হাতে সব কিছু সামলে ফেলে।
একদম তাই, সামলে ফেলে করি। আর করাটা না আমি আনন্দ থেকে করি। এটা হয়তো যদি আমি এনজয় না করতাম তাহলে হয়তো কাজটা আমি হয়তো করতে পারতাম না বা করতাম না, বা হ্যাঁ
কাজ করা হতো বাট সেটার মধ্যে ভালোবাসাটা থাকতো না।
থাকতো না। এবং হচ্ছে যে কাজটা হয়তো অন্য কাউকে দিয়েও ম্যানেজ করা যেত, কিন্তু আমি আমার সংসারের জন্য, আমার সন্তানের জন্য, কিংবা আমি নিজে করতে আসলে খুব পছন্দ করি, তো এনজয় করি বলে এটা করি।
হুম।
এমন না যে প্রত্যেকটা মেয়েকেই এই কাজগুলো করতে হবে বা বাইরে সামলিয়ে ঘরও সামলাতে হবে, কিন্তু আমি পছন্দ করি বলেই আমি করি। তো সেই জায়গা থেকে আসলে এটা বলা।
তবে আপু, আপনার কিচেনের যে কালার টোনটা, উপরের কালারটা একদম হালকা কালার এবং তার পরপরের সেশনটাই আপনি একদম ডার্ক কালার রেখেছেন, এইটা কেন?
এই কম্বিনেশনটা আমি রাখার চেষ্টা করেছি, যেহেতু এইটা আমি একটু কিচেনটা সবসময় দেখবেন একটু ময়লা হওয়ার প্রবণতা কিন্তু খুব বেশি থাকে, তো আমি এই জায়গাটা একটু কালারটা এমন রাখার চেষ্টা করেছি যে খুব সহজে ময়লা যেন আটকে না যায় বা ময়লা হলে সেটা ক্লিন করা সহজ হয়। তো এইটা যেটা রেখেছি এটা কিন্তু ক্লিন করার জন্য খুবই ইজি। আমি কিন্তু একদম ভেজা কাপড় দিয়েও পরিষ্কার করতে পারছি, শুকনো অবস্থায় পরিষ্কার করতে পারছি।
আচ্ছা
আর এইটার সাথে মিলিয়ে আসলে যদি লাইট কিছু না দিচ্ছি, আমার কিচেনটা একটু ছোট মনে হবে তখন। তো যেটা হয় যে এটার কারণে একটু ময়লাটা কম হয়, যার কারণে কালারের এই কম্বিনেশনটা রেখেছি।
আচ্ছা,
আর আমি চেয়েছিলাম যে আমার কিচেনে সবকিছু আমার হাতের কাছে থাকবে, যেহেতু আমি কাজ করি খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়, আপনি নিজেও জানেন যে কর্মজীবী মেয়েদেরকে সারাক্ষণই এমন একটা মুডে কাজ করতে হয় যে সারাক্ষণ আপনার হাতের কাছে থাকলে কাজটা খুব সহজ হয়ে যায়।
অবশ্যই।
তো আমি চেয়েছিলাম যে এই যে আমার ওভেনটা সেটা যেন আমার হাতের কাছে থাকে। ফ্রিজটাকে আমি কিন্তু এখানে দেয়াটা একটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কারণ এটার জন্য কোনো জায়গা কিন্তু এখানে করা ছিল না।
হুম হুম।
তো আমি যেটা করেছি যে এই জায়গাটাকে এখানে পুরোটাই কিন্তু একটা কাউন্টার ছিল, ভেঙে তারপরে হচ্ছে ফ্রিজের মাপে এই জায়গাটা করেছি এবং উপরে ক্যাবিনেটটা আপনি দেখতে পারেন যে ওই পর্যন্তই কিন্তু আমি ফ্রিজের জন্য যেন ফ্রিজটা এখানে রাখা যায় সে পর্যন্ত করে ফ্রিজটাকে আমি এখানে অ্যাডজাস্ট করেছি।
আচ্ছা
এবং এরপরে আমি এখানে ক্যাবিনেটের সাথেই আমি কিন্তু ওভেনের জন্য জায়গাটা রেখে দিয়েছি, যাতে হাতের কাছে যখন যেটা লাগে রান্না করার জন্য আমি যেন হাতের কাছে পেয়ে যাই। তো এটা খুব মাথায় রেখেছি।
আচ্ছা আচ্ছা আপু, এমনিতে ক্যাবিনেটের যে ম্যাটেরিয়ালটা সেটা কিসের?
ক্যাবিনেটের ম্যাটেরিয়ালটা কিন্তু বৃষ্টি দুটো ম্যাটেরিয়াল আছে এখানে।
আচ্ছা
একটা ম্যাটেরিয়াল হচ্ছে যেটা নিচে বা ভেতরে যেটা, সেটা হচ্ছে গর্জন প্লাই উইথ এনামেল পেইন্ট, আর বাইরেরটা হচ্ছে ল্যামিনেটেড একটা বোর্ড। তো দুই ধরনের রেখেছি। বাইরেটা যেহেতু ক্লিন করতে হয়, সারাক্ষণই ক্লিনের একটা ব্যাপার আছে, সেজন্য একটু আমি ডিফারেন্ট বোর্ড ইউজ করেছি।
আচ্ছা। এমনিতে আপু, এই ক্যাবিনেটের পেছনে আপনি কিভাবে কি ম্যানেজেবল রেখেছেন সেটা একটু দেখব।
ক্যাবিনেটের ভেতরে আসলে এই পাশটা যেমন হচ্ছে আমার চায়ের সরঞ্জামাদি, বেশিরভাগ জিনিসই হচ্ছে আমি চা খেতে খুবই পছন্দ করি এবং হচ্ছে যে দিনে তিন চার কাপ চা তো আমার লাগে এবং নিজের হাতে বানানো চা আমার খুবই পছন্দ।
আচ্ছা,
তো এই জায়গাটাতে আসলে চায়ের সরঞ্জামাদিগুলোই আমি রেখেছি। আর দুটো র্যাক করা, দুটো র্যাক করা এই জায়গাটাতে চায়ের সরঞ্জাম।
দুটো র্যাক করা।
আর সামনে আসেন, সেখানে আসলে দেখাতে চাই যে রান্নার বাকি জিনিসগুলো।
মূলত চুলার উপরে আমার খুব সময় দিতে হয়েছে। এটার কারণ হচ্ছে আমি তিনটা বার্নার চাচ্ছিলাম। কারণ হচ্ছে ওই যে বললাম যে ওয়ার্কিং উইমেন খুব দ্রুত সময়ে কাজ শেষ করে ফেলতে হয়, আমি একসাথে যেন তিনটা রান্না শেষ করতে পারি।
হুম হুম হুম
আমার থ্রি বার্নার্স আমি অপচয় কম হয়।
সময়টাও অপচয় কম হয়।
তো এটার জন্য আবার পছন্দ হচ্ছিল না, ব্ল্যাক নিতে হবে আমার গ্রানাইটের কালারের সাথে মিলিয়ে।
হুম হুম
অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার পছন্দের যে বার্নারটা পেয়েছি, সেটা পেয়েছি এবং আমি খুব কমফোর্টে এখন কাজ করতে পারি।
বার্নারটা সেটা পেয়ে গেছেন।
এটার সাথে আমি কিচেন হুডটা এটা মাপ করে নিয়েছি একটু বড় সাইজের, যেহেতু আমার চুলাটা একটু বড়, থ্রি বার্নার্স, তো সেজন্য আমাকে কিচেন হুডটা একটু বড় নিতে হয়েছে।
হুম হুম
আর শুরুতেই যেটা বলেছিলাম যে আমি সবই এখানে অ্যাকোমোডেট করতে চেয়েছি, হাতের কাছে যেন সব থাকে। পানির ফিল্টারটাও কিন্তু আমি দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি।
হুম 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 আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে আপনি ইউজ করেছেন। একদম এই সাইডটা কোনো ইউজের যোগ্য ছিল না, কারণ একটা মস্ত বড় পিলার ছিল, বাট সেটাকে আপনি ফিল্টারটা রেখে একদম সুন্দরভাবে প্রপার ইউজেস করে ফেলেছেন।
পিলার ছিল। হ্যাঁ, সেটাই চেষ্টা করেছি যে মানে প্রত্যেকটা, যেহেতু ছোট আমার জায়গাটা, প্রত্যেকটা জায়গা যেন ইউজ করা যায়। এই যে বেসিন বা সিঙ্কের যে জায়গাটা দেখছেন না, এটা কিন্তু বারান্দা ছিল।
হুম হুম আচ্ছা,
আমার কিচেনটা অনেক ছোট ছিল, তো আমি বারান্দার এই পোর্শনটা ভেঙে এটাকে কিচেনের সাথে একসাথে করে ফেলেছি। এখানে একটা জানালা দিয়ে দিয়েছি এবং এই হ্যাঁ, এটা বারান্দা ছিল, বারান্দা ছিল এবং এখানে বাইরে একটা ডাউন বেসিন ছিল।
ওকে, মানে এইটুকু জায়গাটা বারান্দা ছিল। হুম হুম
তো সেটাকে আমি এখন এখানে একটু আমি স্পেসটা একটু বেশি পেলাম। আর সিঙ্কের ক্ষেত্রে যেটা চেষ্টা করেছি, বড় সিঙ্ক আসলে খুব দরকার, আপনি নিজেও জানেন।
অবশ্যই অবশ্যই।
পাশাপাশি এখানে কিন্তু আমি একটা গিজারের লাইন রেখেছি, কারণ হচ্ছে কিচেনে কিন্তু গরম পানির প্রয়োজনটা খুব বেশি পড়ে।
আচ্ছা,
আর দেখ, তাই না, খুব বেশি দরকার হয়, আমরা রান্না করতে গেলেও সেটা দেখি।
অবশ্যই।
আর এখানে এই জন্য আমি গিজারের একটা কানেকশন কিন্তু রেখেছি, সেটা উপর থেকে এটার সাথে কানেক্ট করা
সিঙ্কে গিজারের লাইনটা লাগানোর আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা যে থালা বাসনগুলো ধুচ্ছি সেটার একটা তেল চিটচিটে ভাব থাকে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যায় একদম প্রপার ভাবে।
প্রপার ভাবে। একদম ঠিক বলেছেন আপনি, এবং সেটা মাথায় রেখে আমি কিন্তু
আর গরম পানিতে কিন্তু মানে গরমে ব্যাকটেরিয়াটা ধ্বংস হয় তাড়াতাড়ি।
ধ্বংস হয়ে যায়, একদম ঠিক বলেছেন। এবং সেজন্য আর এখন শীতকালে কিন্তু কাজ করে খুব আরাম, যে আমি করি আর যেই করুক তার জন্য কিন্তু খুব আরাম।
<laughs>
আরেকটা বিষয় বৃষ্টি, সেটা হচ্ছে দেখেন সিঙ্কের জায়গাটা সবসময় কিন্তু একটু স্যাঁতস্যাঁতে থাকে, সেজন্য আমার এখানে জানালা থাকাতে কিন্তু প্রচুর আলো বাতাসটা আসে, এজন্য সবসময় একটা শুকনা ব্যাপার থাকে, স্যাঁতস্যাঁতে ব্যাপারটা কিন্তু এখানে থাকে না।
হুম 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 বাতাসে শুকিয়ে যাচ্ছে।
আর এই সিঙ্কের বাইরে যদি আমি বলি, আপনি যদি আমার এই পাশের ওয়ালটা দেখেন, আমি কিন্তু এই যে উপরের এই পাশের যে লাইট কালারটা, সেটা কিন্তু আমার এটার সাথে ম্যাচ করার চেষ্টা করেছি যখন আমি টাইলসগুলো চুজ করেছি, যে যেন কালারটা একটু লাইট কালার হয়।
একটা উডেন ফ্লেভার।
হ্যাঁ, এবং এটাই রাখার চেষ্টা করেছি, একটু যেন ওয়াইডও মনে হয় এবং ওটার সাথে যেন একটু কালারটাও ম্যাচ করে।
আচ্ছা, এপাশে একটা খুব সুন্দর এবং ছোট্ট একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে আপু, এইটাতে আপনি কিভাবে কি ম্যানেজেবল রেখেছেন?
বেশ, এই ক্যাবিনেটটার ভেতরে হচ্ছে যে আমি বাইরে যে প্যান্ট ট্যান্টগুলো ঝুলিয়ে রাখলে দেখতে একটু খারাপ লাগবে, খুব বেশি ক্লামজি মনে হবে, যার কারণে এটার ভেতরে হচ্ছে সব গোপন জিনিস এখানে রাখা।
হুম হুম সবকিছু। <laughs> আচ্ছা, এমনিতে আপু মশলাগুলো কোথায় রাখেন? যেহেতু রান্নাঘর মশলা তো থাকবেই।
তো এগুলাকে কিভাবে কোথায় ম্যানেজেবল রেখেছেন?
মশলা, মশলা তো থাকবেই। এই পোর্শনটাতে আমি আসলে চেষ্টা করি রান্নার যে বেসিক মশলাগুলো সেগুলো রাখতে।
আচ্ছা,
একদম আমাদের বেসিক বাঙালি রান্নায় যে জিনিসগুলো মানে ব্যবহার হয়, লবণ থেকে শুরু করে মরিচ, হলুদ, আপনার একদম যা যা প্রয়োজনীয় সব হচ্ছে মূলত আমার এই পোর্শনটাতেই থাকে।
হুম হুম। আচ্ছা, উপরের গুলোতে একটু বেকিং আইটেম বা একটু স্পাইসি খাবার যেগুলো আমরা জাঙ্ক ফুড বলি সেগুলোর সরঞ্জামাদি উপরে।
হ্যাঁ, একটু হ্যাঁ, একটু স্পাইসি উপরে একদম আপনি টেস্টিং সল্ট, বেকিং পাউডার, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার।
তবে টেস্টিং সল্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আজকে আপনাকে আমি একটা টিপস দিই, সেটা হচ্ছে টেস্টিং সল্টের পরিবর্তে আপনি সমপরিমাণ লবণ এবং সমপরিমাণ সুগার যদি ইউজ করেন তাহলে টেস্টিং সল্টের কাজটা করে দিবে।
বাহ, দারুণ একটা টিপস পেলাম আপনার কাছ থেকে। এটা নিশ্চয়ই আমি পরের বার অবশ্যই ট্রাই করব।
আপনি ট্রাই করবেন অবশ্যই।
এবং আসলে বাচ্চাদের জন্য খুব ক্ষতিকর টেস্টিং সল্টটা।
অবশ্যই বাচ্চাদের না শুধু, আমাদের প্রত্যেকের জন্যই খুব ক্ষতিকর হচ্ছে টেস্টিং সল্ট। সেটা আমাদের লিভার থেকে শুরু করে কিডনিতে খুবই এফেক্ট করে।
আমি নিশ্চয়ই পরের বার এই টিপসটা কিন্তু ফলো করব।
Thank you.
আর কিচেনে একটু খুব বেশি না, আমি একটু লাইটিং এর ব্যবস্থা রেখেছি টুকটাক।
আচ্ছা, হুম হুম হুম।
এখানে ফ্লাস্কটাও কিন্তু এদিকেই রেখেছি, যেন গরম পানি হুটহাট লাগলে আমি যেন এখান থেকে ব্যবহার করতে পারি। আর এই তো
এই কিচেনটা কত বছর হবে আপু?
আমার বাসায় উঠেছি আমি প্রায় দেড় বছরের মতো হয়েছে। এই দেড় বছরেই এখনো অনেক কাজ করার বাকি।
হুম হুম।
যেটা বলছিলাম যে আসলে কাজ করার কারণে আর কিচেনের বিশেষ করে ছোট ছোট জিনিসগুলো দেখবেন এক জায়গায় কিছু পাওয়া যায় না, এক এক জায়গায় খুঁজে এক একটা জিনিস বের করে নিতে হয়। তো সেই জন্য আসলে অনেক কিছু এখন আমি করতে পারিনি, আরও অনেক প্ল্যান আছে।
আচ্ছা,
ছোট্ট পরিসরের মধ্যে হয়তো আমি কিছু কিছু জায়গায় চেষ্টা করবো যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো যেন এখানে সেভাবে প্লেস করতে পারি।
যেমন এখানে যে র্যাকটা আছে ক্যাবিনেটের, সেই র্যাকের নিচে আপনি এস হুডগুলো ব্যবহার করতে পারেন। আপনার ডেভেলপারকে যদি বলেন তাহলে তারা একটা রোল করে দেন এস হুড দিয়ে দিবে।
হ্যাঁ, এসউডের একটা ব্যাপার যেটা এখন আপনার কাছ থেকে শুনলাম, এটা মাথায় এসেছে, এটা আমি মাথায় রাখলাম। আরেকটা বিষয় হচ্ছে আমি একটু আমার যে রোল টিস্যু বক্সগুলো প্লাস হচ্ছে একটু ফয়েল পেপার, র্যাপিং পেপারগুলো আমার এখানে রাখার জন্য আমি পছন্দ করে এসেছি। এখনও আমি এনে করতে পারিনি, একটু সময় দরকার, আমার একটু লোকও লাগবে কাজ করার জন্য। তো সেটা আমি এই জায়গাগুলোতে একটু হ্যাঙ্গিং করে দেওয়ার চেষ্টা করবো আর কি। তো সেগুলোও প্ল্যানে আছে। সব কিছু মিলিয়ে আসলে কিচেনটা আমার কাছে মনে হয় সবাই নিজের পছন্দ মতোই করে।
এবং কিচেনটা হ্যান্ডি হওয়া উচিত।
হ্যাঁ, সেটাই বলছি যে যেমনই হোক সে যেন কাজ করে কমফোর্ট ফিল করে যে আমি কিচেনে যেহেতু আমাদের একটা বড় সময় থাকতে হয়, আমরা কর্মজীবী বলে হয়তো একটু কম থাকে, অনেকের কিন্তু দিনের একটা বড় অংশ কিন্তু কিচেনেই যায়।
হুম হুম হুম। কিচেনের
তো কিচেনটা আসলে নিজের মতো করে গুছিয়ে নিতে পারলে সবাই তার নিজের মতো করে, তাহলে কিন্তু কাজ করা সহজ হয়ে যায়।
আসলে কিচেনটা হওয়া উচিত হ্যান্ডি, একদম হ্যান্ডি হলে কাজ করতে আরাম, কাজ করাতে সুবিধা, সময় কম লাগে, প্রত্যেকটা জিনিসই একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিপূর্ণভাবে সব হয়ে যায়।
সেটাই। এই যে দেখেন আমি কিন্তু উম, আমার যে বার্নারটা ওটা যেমন ব্ল্যাক রেখেছি, আমি কিন্তু এখানে গ্রানাইটটা একটু ব্ল্যাক রেখেছি ওটার সাথে মিলিয়ে।
হুম হুম হুম
প্লাস হচ্ছে আমার অন্য যে বাসার ইন্টেরিয়রগুলো সেগুলোর মধ্যে যেহেতু একটা ব্ল্যাক লুক আমি রেখেছি, তো এখানেও চেষ্টা করেছি। আর অনেকে মার্বেল দেয়, আমি মার্বেলটা দেইনি, কারণ হচ্ছে যেহেতু এখানে কিচেন ভারী জিনিসপত্র নিয়ে প্রচুর কাজ করা হবে, চুলার একটা ওয়ার্মটা চলে আসবে, সেখানে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেন্সিটিভ হওয়ার একটা ব্যাপার আছে, তো সেজন্য আমি গ্রানাইটটা ইউজ করেছি।
মার্বেলটা একটু সেনসিটিভ হয়, মার্বেলটা ফাটল ধরে গরমে, দেন তারপর ছুরি কাঁচির তো আমাদের ব্যবহার হচ্ছে কিচেনে, একটু লেগে গেলেই ফেটে যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছেই। হ্যাঁ,
এমনিতে আপু আপনার বাজার করা হয়?
বাজার আসলে আমার খুব কম করা হয়, কারণ আমি বাজার করতে পছন্দও করি না, আর বাজার করার সময়ও পাই না। আ বাজার আমার হাসব্যান্ডই বেশি করে।
রান্নার ক্ষেত্রে কোন অয়েলটা আপনি বেশি প্রেফার করেন?
আমি রান্নার ক্ষেত্রে আ সয়াবিন তেলটাই খাই, সেটাই সবচেয়ে বেশি খাওয়া হয়। আর আ ভর্তা বা অন্য কিছুতে দেখা যায় যে সরিষার তেল খাওয়া হয়।
সরিষার তেল।
ঘি খেতে খুব পছন্দ করি, কারণ হচ্ছে ভাতের গরম ভাতের সাথে একটু ঘি কিংবা পরোটা একটু ঘি দিয়ে খেতে আমার খুব পছন্দ, আমার ছেলেও খুব পছন্দ করে।
বাহ আপু, আপনার কিচেনটা খুবই I soothing একটা কালার কম্বিনেশনে আপনি সেট আপ করেছেন, দেখেই খুব ভালো লাগছে।
কোজি লুক বা I soothing বা আরামদায়ক একটা ব্যাপার রাখার চেষ্টা করেছিলাম। আর সামনের দিকে যদি একটু দেখাই আপনাকে, আমার এই যে লোভারটা রেখেছি, এখানে আসলে মূলত হচ্ছে শোপিস বা এই ধরনের জিনিসগুলো রাখবো।
হুম হুম এই প্ল্যানিংটা কি আপনার নিজস্ব ডিজাইন ছিল?
এটা পুরোটাই আমার নিজস্ব ডিজাইন ছিল। এখানে কিন্তু প্রথমে যে ডিজাইনটা ছিল সেখানে কিন্তু একটা ওয়াল ছিল।
হুম হুম
আমি যখন ফ্ল্যাটটা নেই তখন হচ্ছে আমি ওই ওয়ালটা ভেঙে ফেলি।
হুম হুম
আমি ডিজাইনে ইন্টেরিয়র যখন করি ওই ওয়ালটা ভেঙে আমি তখন প্ল্যান করলাম যে হ্যাঁ, এখানে একটা এরকম একটা লোভার টাইপের করবো, যেখানে আমি হচ্ছে শোপিসগুলো রাখতে পারবো।
আচ্ছা।
নিচের পোর্শনটাকে আমি একটু বক্স টাইপ করেছি, সেখানে হচ্ছে ছোট্ট করে একটা সুরাকের মতো কিন্তু আমি অ্যারেঞ্জ করেছি, তো সেটাও বোঝাও গেল না, প্লাস আমার একটা পার্টিশনও কিন্তু হয়ে গেল।
হুম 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 মানে বোঝাও গেল না, খুব সুন্দরভাবে একটা ডেকোরেটেড। হ্যাঁ,
তো সেটা চেষ্টা করেছি যে এভাবে রাখতে। এখনো পুরোপুরি আসলে গুছিয়ে উঠতে পারিনি, আমি বেশি দিন হয়নি বাসায় উঠেছি বছরখানেক, এটার মধ্যে এখনো পুরোপুরি গুছিয়ে ওঠার মতো সময় পাইনি।
হুম
তবে
বাট আমি যতটুকু দেখছি খুব বেশ লাগছে।
আচ্ছা, হ্যাঁ সেটাই, ওই ওই জিনিসগুলোই চেষ্টা করেছিলাম যে এই জায়গাটাতে রাখতে। আমি বিভিন্ন জায়গা থেকে যে শোপিসগুলো কালেক্ট করি সেটা আস্তে আস্তে আমি এখানে রাখার চেষ্টা করছি। আরও হয়তো এই জায়গাটা আরো রিচ হবে যখন আমি জিনিসপত্র,
পরিপাটি জিনিসটাই আসলে এমন যে ছোট্ট ছোট্ট হালকা কিছু দিয়েও খুব সুন্দর দেখানো যায়।
সেটা ঠিক, মানে ওই এই ওই প্ল্যানিং থেকে আসলে এই জিনিসটা নিয়ে আসা। এবং এখানে কিন্তু গ্লাস ডোর দেওয়ার কথা ছিল, পরে কিন্তু আমি চিন্তা করলাম যে দিলে এই জায়গাটা খুব বদ্ধ হয়ে যাবে, তখন সাফোকেটিং মনে হবে, কিংবা আমার কাছে মনে হচ্ছে আমি যে কোজি লুকটা রাখতে চেয়েছি সেই কোজি ব্যাপারটা এখানে থাকবে না।
হুম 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 আচ্ছা,
তো সেই জন্যই আসলে এইভাবে আমি একটু ডিজাইনটা করার চেষ্টা করেছি।
আর একদম পাশাপাশি ডাইনিং স্পেসটা।
হ্যাঁ, পাশাপাশি ডাইনিং স্পেসটা, আমার ডাইনিং ড্রয়িং কিন্তু পাশাপাশি কিচেন থেকে বেরোলে আমার ডাইনিংটা যেন আমার কিচেনের সাথে যে কমিউনিকেশনটা সেটা খুব ভালো থাকে।
হুম হুম আর আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যায়, কারণ ঘরে বাইরে দুদিক সামলানোটাও অনেক টাফ। আর ওপেন কিচেন থাকলে তো সেটা আরেকটু বেশি ধৈর্য সহকারে পরিষ্কার পরিপাটি করতে হয়।
করে হয়। একদম তাই। আর ওটা হচ্ছে ফেলে রাখা যায় না কিছু, যে আমি একটু
এমনিতেও ফেলে রাখা যায় না, তবে সেটাতে একদম চোখের মধ্যে বেশি ধরা পড়ে যে কিছু একটা নোংরা হয়ে আছে বা একটু এলোমেলো।
বেশি ধরা পড়ে। আর আমাদের বাঙালি খাবার তো একটু অয়েলি, একটু বেশি স্পাইসি, মশলার ব্যবহার অনেক বেশি হয়। সেক্ষেত্রে কিচেনটাও কিন্তু মানে সারাক্ষণই ক্লিন করা লাগে। তো সামনে ওপেন কিচেন হলে কিন্তু সেটা মানে ঘরের অন্য পোর্শনেও কিন্তু ওটার একটা যে মশলা, তেল, ওগুলোর একটা ব্যাপার কিন্তু চলে আসে। তো সেজন্য ওপেন কিচেনটা রাখিনি, বাট আমি কমিউনিকেশনটা রাখার চেষ্টা করেছি যেন ভালো একটা কমিউনিকেশন থাকে।
আচ্ছা।
আর কালারের কথা যেটা বলছিলাম যে একটু লাইট কালারে আমি চিন্তা করেছি, যার কারণে আমি এখানে পেছনের যে ইয়ে যে টাইলসগুলো ব্যবহার করেছি সেটা একটু আইসুদিং কালারটা ব্যবহার করেছি।
হুম হুম।
এখানে আমি একটু গ্রানাইট রেখেছি যেন আমার কালার কম্বিনেশন কিন্তু আমি একটু ব্ল্যাক অ্যান্ড একটু হালকা কালারের মধ্যে যেতে চাচ্ছি।
এটাও টাইলস।
তো সেটা যখন রেখেছি তখন আবার আমি চিন্তা করলাম যে কিছু একটা একটু ফোকাস রাখা দরকার। কালারটা এই জন্য একটু গোল্ডেন ব্যাপার রাখলাম, যেহেতু সব জায়গায় একটু হালকা কালারের ব্যবহার আমি করেছি সেজন্য এইটাকে একটু গোল্ডেন রাখার চেষ্টা করেছি যেন একটু মানে আই ক্যাচি হয় আর কি ব্যাপারটা।
হুম হুম। আচ্ছা, একটু ভিন্ন কালার, যে রান্নাঘরের যেই কালারটা সেটা থেকে একদমই আলাদা একটা কালার টোন।
হুম।
আর এই মার্বেলটাও কিন্তু একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, এটা আমি গ্রানাইট রেখেছি কারণ মার্বেলটা একটু পাতলা হয়, গ্রানাইটটা একটু আমি দেখা যায় যে ভারী কিছু রাখলেও সেটার জন্য ভালো হবে।
এটা মার্বেল না গ্রানাইট? গ্রানাইট, আচ্ছা। হুম হুম।
আর এটাতে একটু ব্ল্যাকের মধ্যে একটু গ্লেজ দেয়। তো আমি চিন্তা করলাম যে আমি যেহেতু টপারটা, হ্যাঁ টপারটা একটু ব্ল্যাক রাখি, তাহলে আমার অন্য ইন্টেরিয়রগুলোর সাথে এটা কম্বিনেশনটা ভালো হবে।
Peacock blue colour. র্যান্ডম ইউজের প্রত্যেকটা কোকারিজই এখানে গোছানো।
হ্যাঁ, এখানে একটা পোর্শন ক্রোকারিজ এখানে রাখা, বাকিগুলো কিছু আলাদাও আছে। তবে এখানে যেহেতু ইয়ের সাথে আমার যেটা কিচেনের সাথে যেহেতু এটা সবচেয়ে কাছে, সো এখানে আমার র্যান্ডম ইউজের গুলো রাখা।
এটা তো অবশ্যই থাকবে। হুম হুম। আর এখানে খুব সুন্দর ক্যাবিনেটের মতো সিস্টেম করে দিয়েছেন আপু।
হ্যাঁ, এখানেও আমার কিছু প্যান, তারপর হচ্ছে ব্যবহারের যেগুলো হচ্ছে কিচেনে হয়তো রাখা যায়নি সেগুলো আমি কিছু অনেক কিছু এখানে অ্যাকোমোডেট করেছি।
হুম হুম।
পাশাপাশি আরো কিছু জিনিসও আছে যেগুলো হচ্ছে আমি এখানে অ্যাকোমোডেট করে রেখেছি।
খুব ছিমছাম জিনিসেও যে খুব সুন্দর ডেকোরেশন করা যায় সেটা এগুলো দেখলেই বোঝা যায়।
আপনি ঠিকই বলেছেন। আমি কিন্তু আমার বাসার পুরো লুকে কিন্তু খুবই সিম্পল ফার্নিচার রাখার চেষ্টা করেছি, খুবই ছিমছাম, যেটা ব্যবহারের জন্য খুব আরামদায়ক হবে এবং ইউজার ফ্রেন্ডলি, মানে ইউজ ফ্রেন্ডলি হবে। মানে আমি যেন ইউজ করতে গিয়ে কোনো ধরনের হ্যাসেল না হয়। আমি কিন্তু খুব হেভি কোনো ফার্নিচার, হেভি টাইপের কিছু, যেহেতু আমার স্পেসটা খুব বেশি বড় না, আমি চেষ্টা করেছি যে ছিমছাম জিনিস দিয়ে মানে আমার প্রয়োজনের সাথে আমার যে যেভাবে আমি সাজাতে চাই সেটার একটা কম্বিনেশন করার চেষ্টা করেছি।
হুম হুম। হুম হুম। এটা তো সেগুনের, তাই না?
হ্যাঁ, আমি কাঠের ইয়েটাই খুব প্রেফার করি। তো আমি চেষ্টা করেছি যে আমার ডাইনিংটা যেন কাঠের রাখি। সবকিছু একটু ছিমছামই রাখার চেষ্টা করেছি, যেহেতু আমার স্পেসটা একটু ছোট।
হুম হুম।
আপনাকে যদি এই দিকটা দেখাই, এখানে কিন্তু আমার আলাদা একটা বেসিন দিতে গেলে আমি কিন্তু এই ক্যাবিনেটটা করতে পারছি না। সেক্ষেত্রে আমি যেটা করলাম যে আমি এরকম একটা গ্রানাইট দিয়ে তার উপরে যদি আমি এরকম একটা আপার টপ বেসিন দিয়ে দিই, সেক্ষেত্রে আমার হচ্ছে বেসিনের কাজটাও হচ্ছে, এই পোর্শনটাকে আমি ব্যবহারও করতে পারছি।
হুম হুম। হ্যাঁ,
আর এখানে আমি একটা বড় মিরর দিয়ে দিলাম, দেখতে যেন এই জায়গাটাও ভালো লাগে, এটার সাথে মানে আলাদা একেবারে বেসিন করে এটাকে আলাদা জায়গাটাও নষ্ট করতে চাচ্ছিলাম না।
একটা আলাদা ভাইবও দেওয়া হয়ে গেল। ইন টোটাল আসলে প্রত্যেকটা জিনিস মিলে খুব সোভার একটা ভাইব কাজ করছে আপনার কিচেন টু ডাইনিং প্রত্যেকটা জিনিসই। আপু এত ব্যস্ত থাকার পরও প্রত্যেকটা জিনিস এত সুন্দর পরিপাটিভাবে গোছানো দেখেই ভালো লাগছে। আর এত ব্যস্ত থাকেন তারপরও আমাকে সময় দিয়েছেন, আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করেছেন, thank you so much আপু।
বৃষ্টি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাথে সারাদিন এই কিচেন এবং ডাইনিং এই রিলেটেড কথাগুলো বলে একটা ভালো আড্ডা হলো। আসলে কর্মজীবী নারী হিসেবে অনেক ব্যস্ত থাকি এটা সত্যি, কিন্তু এটাও সত্যি প্রত্যেকটা মেয়েরই আসলে ঘর, ঘর সাজানো, কিচেন, এটা আসলে তার আমার মনে হয় জীবনেরই একটা অংশ, সেটা ব্যস্ততারই একটা অংশ। এবং কর্মজীবী নারী হিসেবে আমার কাছে মনে হয় আমার যে অন্য যে কাজগুলো সেটার মধ্যে এই কাজটা মনে হয় প্রায়োরিটিতে সবার আগেই আসে। এবং আমি খুব পছন্দ করি রান্না করতে, পছন্দ করি ঘর গোছাতে পছন্দ করি। হোম বিষয়টাই হচ্ছে আমার কাছে এমন যে যেখানে শান্তি, সারা দিন শেষে কাজ করে যেখানে এসে আসলে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো, তো সেই জায়গাটা সবসময় একটু চেষ্টা করি নিজের মতো করে প্রতিদিনই একটু গুছিয়ে রাখতে বা কিছু না কিছু করতে। তো খুবই ভালো লাগলো বৃষ্টি আপনার সাথে আজকে পুরোটা সময়, অসংখ্য ধন্যবাদ। আর নেক্সাস টেলিভিশনকেও অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট এই বাসা, ছোট্ট এই কিচেনটা ট্যুর করার জন্য।